কপালে নাই ঘি, ঠকঠকালে হবে কি? এই যে চার আঙুল কপাল, এই চার আঙুল কপালে যেটা লেখা আছে সেটাই হবে। কোনো কিছু আগেও হবে না, কোনো কিছু পরেও হবে না, একটু বেশিও হবে না, একটু কমও হবে না। হায় রে পোড়া কপাল। ওই সে একটা গান শুনেছিলাম, হায় রে পোড়া বাসি ঘরেতে। যাই হোক, এখানে হচ্ছে পোড়া কপাল, পোড়া কপাল। এই পোড়া কপালে নাই তা ঠকঠকালে হবে কি? আমাদের ফুলকি, ফুকলি, ফুলকি বলছি, ফুকলি বাপের বাড়িতে বসে ভাইয়ের সামনে বসে, দাদার সামনে বসে রাখি বাঁধতে পারলো না। কোথায় ছিলা মামনি রাখি পূর্ণিমার দিন? কোথায় ছিলা? বারোটার সময় উইটা ঘুমেতে নাকি কোথা দিয়ে আইলা টপ টপাক কইরা? যাই হোক, বাসি ভিডিও সব দেখায় করে, তার মধ্যে ঢুকায় দেয় রাখি পূর্ণিমা। তা দেখো, আজকে পাঁচ বছর না হয় সন্দীপদের বাড়ি থেকে আসতে দিত না রাখি বাঁধতে, ভাই ফোঁটা দিতে। ভাইয়েরও টান নেই যে দিদি আসতে পারছে না, তাকে হয়তো আসতে দিচ্ছে না, তাহলে আমি চলে যাই। কিংবা বোনও নিমন্ত্রণ করেনি দাদাকে, আমি যেতে পারছি না, তুই আয় রাখি বেঁধে যা। হয়নি এগুলো। অ্যাকচুয়ালি ওদের মনের টান নেই, ওদের মনের টান নেই, ওদের যতটুকু টান আছে সম্পর্কের স্বার্থের। সে আজকে বলো আর আর বিগত দিনেই বলো, পিঁপড়ে নাকি। যাই হোক, বিড়ালের ভাগ্যে শ্রীকে এবছরও ছিড়ল না, টাইটেল দিয়েছিল, বলেছি তা নিয়ে। কিন্তু আজকে সন্দীপের ভিডিওটা দেখে না আমি অবাক হয়ে গেলাম, আমি অবাক হয়ে গেলাম। এটাই আমি চাইছিলাম মনে মনে, কিন্তু ভিডিওটা আসতে দেরি করলো, একটা দিন, একটা দিন দেরি করলো। আজকে কি বার? বুধবার। এই ভিডিওটা যদি মঙ্গলবারে আসতো তাহলে আরও জমে ক্ষীর হয়ে যেত। যা হোক, হয়তো কোনো প্রবলেমের জন্য মঙ্গলবারে আসেনি, সোমবারে ছিল রাখি পূর্ণিমা। আজকে আমরা ভিডিওটা পেলাম। তা যে বাড়িতে বোন নেই, দিদি আছে দূরে, আর দিদি এখন নয় দিদির সঙ্গে সম্পর্ক খারাপ, যখন দিদির সঙ্গে সম্পর্ক ভালো ছিল তখনও ভাইফোঁটা কিংবা রাখি পূর্ণিমা এসে ভাইকে রাখি বাঁধেনি, দিদি বাঁধেনি। যখন মামা বাড়িতে যেত, সন্দীপই বলল, তখন বোনেরা বাঁধত। দিদি যদি কোনোদিন রাখি পূর্ণিমায় রাখি কিংবা ভাইফোঁটায় ভাইফোঁটা দিত, সন্দীপ বলতো দুর্ভাগ্য সেটা যে দিদি থাকাকালীনই এতদিন সে রাখি পূর্ণিমা কিংবা ভাইফোঁটা পায়নি, সে গণ্ডগোলের আগে কিংবা পরে তো কথাই নেই। কিন্তু দেখো এবছর সন্দীপের ভাগ্য কত ভালো, একটা নাই চারটে চারটে রাখি তার হাতে উঠেছে, তিনটে এসেছে বাই পোস্টে আর একটা সরাসরি। তার রক্তের সম্পর্কের দিদি নয়, তার পাতানো দিদি, যে দিদি তাকে মায়ের মতো স্নেহ করে, মায়ের মতো আড়াল করে, সেই সীমা গিয়ে শেষ রাখিটা বাঁধত। আমি আশা করেছিলাম সীমা প্রথম রাখিটাই সীমা বাঁধবে, মনে মনে চাইছিলাম। সীমার সঙ্গে কথা হয়েছে কালকে, কিন্তু আমি জিজ্ঞেস করিনি যে সীমা রাখি বাঁধলে না কেন। দেখো কিছু কিছু বিষয় থাকে সেন্সিটিভ বিষয়, যে বিষয়গুলো জিজ্ঞেস করা যায় না, যদি দেখা যায় তারপরে বলা যায়। যাই হোক দেখলাম। তা হ্যাঁ রে ফুকলি, পাঁচ বছর তুই রাখি বাঁধিস নাই, এত অত্যাচার, এত অত্যাচার, এত অত্যাচার শ্বশুর বাড়িতে, তোকে যাইতে দেয় নাই ভাইয়ের কাছে রাখি বাঁধতে, কি কষ্ট। আহারে খুব কষ্ট হচ্ছে বুঝি। তা এবার বাড়িতে বসে রাখিটা কেন বাঁধলি না? কি উত্তর দিবি? বলেছিস পাঁচ বছরের মধ্যে আমি ভুলেই গেছি রাখি, রাখির আনন্দ নিতে। তা পাঁচ বছর ধরে তুমি এত কষ্ট পাইলা, এত কষ্ট পাইলা, এত কষ্ট পাইলা, তুমি খাওয়া ভোলো নাই, তুমি ঘোরা ভোলো নাই, তুমি ভ্যালেন্টাইন ডেতে প্রেমিকের সঙ্গে সেই সিচুয়েশানটা মানে কি বলবো সেলিব্রেশন করতে ভোলো নাই, ভুলে গেছো শুধু ছেলেকে, আর রাখি পূর্ণিমা ভাইফোঁটা ভুলে গেছে। আহারে কি কষ্ট, এই কষ্ট আর দেখা যায় না। তা সন্দীপ এত খারাপ, কেউ তাকে ভালোবাসে না, তার ভিউ হয় না, তার থেকে এই ফুকলির ভিউ বেশি। তাহলে সন্দীপের বাড়ি চারখানা রাখি আইলো কেন? কেন আসলো? সব কিছু ভিউ দিয়ে মাপা যায় না। আজকে তোমরা কি বলছো, ফুকলির শুধু ভালোবাসার ভিউ? আমি দেখি না, আমি দেখি না, সীমা দেখে না। আরও যারা তোমরা ওকে ওকে ভালোবাসা না, ওকে অপছন্দ করে না, ওর কার্যকলাপকে যারা আমরা অপছন্দ করি তারা দেখি না। তাহলে এই মানুষগুলো কিসের জন্য দেখি? কন্টেন্টের জন্য দেখি। কেউ ওকে খারাপ কমেন্ট করার জন্য দেখে, কেউ আবার ভাবে দেখি কোথা দিয়ে আবার ফুকলার ঠ্যাং আঙুল মাথা হাঁটু পা দেখা যায় কিনা, এইসবের জন্য দেখে। আমরা তো জানি কাঁঠাল পচা কা ভালো কাঁঠালের থেকে পচা কাঁঠালে মাছি ভ্যান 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 বেশি করে, জানি তো, সেই জন্য ভিউটা বেশি হয়। নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেখায় সন্দীপ। রাখির ব্লগটা সত্যি দেখে মন ভরে গেল।
ভালোবাসা, এটাকেই বলে নিঃস্বার্থ ভালোবাসা। যেসব মানুষগুলোর সঙ্গে ওর সম্পর্ক হয়েছে তাদের মধ্যে কোনো স্বার্থ নেই, কোনো স্বার্থ নেই। আজকে এত ভিউ হয় ভিডিওতে, একটা মানুষ ওর কাছে রাখি পড়তে আসতে পারলো না, তাই না? যে নিজের দাদার সামনে বসে ব্লগ করছে রাখির, সে একটা লাল সুতো কিনে এনে দাদার হাতে পরাতে পারলো না রাখি পূর্ণিমায়। কেন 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 কেন? কিসের রহস্য? ও, বৌদিরও তো একটা ভাই আছে না, যদি এ রাখি পরায় বৌদিকে বাপের বাড়ি দিতে হবে, আর নইলে তাদের আসতে বলতে হবে। তাহলে অত্যাচার কি এই বউয়ের সঙ্গে হচ্ছে? না, এই বউয়ের সঙ্গে অত্যাচার হচ্ছে এটা আমরা বলবো না। শাশুড়ি বৌমা বেশ মিলেমিশে সংসার করছে, কাজকর্ম ভাগে ভাগে করছে, মেয়েটার মুখে কখনো বিরক্ত দেখি না। আর মিথ্যে কথা বলবো না, এই ফুকলির মা মানে আমাদের আমাবস্যা দেবীও বৌমার ওপরে কখনো কিটির মিটির করে না, যেটা মেয়ের ওপরে করেছে অন ক্যামেরা। কারণ ওর মেয়ে তো একটা কুটো গাছ দুভাগ করে না, কিন্তু বউটাকে কিছু বলতে হয় না। কি সুন্দর সেদিন রান্না করলো ওইটুকু বাচ্চা মেয়ে, বিয়ে হয়েছে, বিয়ের আগে হয়তো ভাত বেড়ে খায়নি, হয়তো ভাত মাখিয়েও খায়নি, সব কিছু শিখে আসে না বাপের বাড়ি থেকে, কিন্তু শেখার চেষ্টা করতে হয়। মেয়েটার মধ্যে চেষ্টা আছে, শেখার আগ্রহ আছে। আর এই যে এই যে ঢেপি, এই যে আমাদের ফুকলি, টেপি না ঢেপি, এ শুধু খেয়ে খেয়ে ঢেপেই যাচ্ছে, খেয়ে খেয়ে ঢেপেই যাচ্ছে, কোনো কাজ করা ওর পছন্দ না। ও খাবে, ঘুমোবে, আবার খাবে, আবার ঘুমাবে, আর একটু ঘুরতে যাবে, আর জামা কাপড় কিনবে, এটাই ওর শখ। ও বলতো আমি বিয়ের পরে পাঁচ বছর ভিখারি ছিলাম। কেন ভিখারি ছিলি? বলে স্বভাব যায় না মোলে, বলে সেজে না, ওটা ভুল কথা, সেজে গুজে রইলাম বসে, নিয়ে গেল না আমার চোপার দোষে। তা তোমার হাতের দোষ, তুমি টাকা পেলে গল গল করে খরচ করো। এখন তো নিজের ইনকামের টাকাটা এই খরচ করছো, আর এই টাকা যদি পরের হতো ও করে তুমি বাজার করতে। তোমাকে চিনি না, তোমাকে চিনি না। আমার এক ভাই বউ, ভাই বিয়ে করে আসার পরে গদগদ হয়ে নিজের ইনকামের টাকা বউকে দিয়েছিল। বউ গিয়ে কী করেছে, বাজারে গিয়ে অর্ধেকের বেশি টাকার জামা কাপড় সবার জন্য কিনেছে, শুধু নিজের জন্য তা না, সবার জন্যে। আমার সেই মাসি হতো, মাসির মেসোমশাই, তার মাসতুতো বোন ভাই, সবার জন্য জামা কাপড় কিনে এবার বাজার করতে টাকা চাই, বলে টাকা নাই। এবার কেন? বলে সব বাজার খরচ হয়ে গেছে। এবার মাসের তখন সবে ষোলো তারিখ, বাদ বাকি দিন চোদ্দোটা দিন চলবে কি করে? সেই থেকে আমার ওই দাদা আর বৌদির হাতে, পিস্তত দাদা আর কি, মাসি বললাম, পিস্তত দাদা আর বৌদির হাতে কোনো টাকা পয়সা দিত না। বৌদি নিজে গল্প করেছে যে জানো তোমার দাদা প্রথমে যখন আমাকে টাকা দিল আমি এই করেছিলাম, সবার জন্য, বাড়ির সবার জন্য জামা কাপড় কিনে এনেছিল। ছোট্ট একটা ননদ ছিল, তাকে নিয়ে বেরিয়ে গেছিল।
এবার বোঝো অবস্থা। তা এই ফুকলি এই টেপির হাতে যদি সন্দীপ তার সংসারের দায়িত্ব দিত, ওই দোতলা বাড়িটা হতো? হতো না। সন্দীপও খরচ করে, সন্দীপ যে একেবারে কিপটে তা না, কিন্তু প্রয়োজনে খরচ করে, প্রয়োজন ছাড়া একটুও খরচ করে না। তা চলো সন্দীপের বাড়ির রাখিটা একটু দেখে আসি। রাখির অনুষ্ঠান দেখার পরে তোদের জ্বলবে, আমাদের সন্দীপের তাতেই চলবে। চলো একটু দেখে আসি।
একটা এসছে মুম্বাই থেকে আর একটা এসছে ব্যাঙ্গালোর থেকে। তো দেবলীনা দি পাঠিয়েছে মুম্বাই থেকে এই যে এটা। তো আমাদের এর মধ্যে রাখি আছে এবং কিষাণুর জন্য একটা গিফট আছে। আর এটা পাঠিয়েছে প্রিয়াঙ্কা, আমার বোন। তো ওখান থেকে পাঠিয়েছে আমার জন্য এটা, আর ইয়ে রাখি এবং কিছু মিষ্টি টাইপের কিছু একটা আছে, অতটা জানি না, দেখেছি মোটামুটি।
দেখো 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 দেখাবে।
আর এটা হচ্ছে কিষাণুর জন্য, প্রিয়াঙ্কাই পাঠিয়েছে ব্যাঙ্গালোর থেকে। এর মধ্যেও কি কি আছে দেখো। তো চলো কিষাণুরটা আগে দেখাই। এই যে এই যে মিঠাই, ইয়ে বাদাম। তো এটা হচ্ছে কিষাণুর, এই যে কিষাণুর জন্য আলমন্ড বাদাম। আর এটা কিন্তু এটা কিন্তু ঠামি পরিয়ে দেবে তোমাকে, জানো তো?
আমি আমি পারবো না।
স্পাইডারম্যান, ওরে বাবা, কিষাণু স্পাইডারম্যান ইয়ে রাখি কিষাণুর জন্য। হ্যাঁ, এটার মধ্যে সেই ইয়ে, এটার মধ্যে কপালে ইয়ে লাগানোর জন্য।
তুমি ওগুলো ফুটাও, ওগুলো ফুটাও, ওগুলো ফুটাও, এটা দেখো, তুমি ভালো ফুটাতে পারো।
আমি এটা এটা বল।
এটা করো, দাদা মিষ্টি আনতে গেছে, আনতে পারবে না, এটা
ও এটার মধ্যে সেই ইয়ে চাল আর ইয়ে এগুলো ফোটা দিতে হয় কপালে। এটা রাখো, এগুলো দিতে হবে, থালা ইয়ে থালার মধ্যে রাখো।
দাদা, হ্যাঁ হ্যাঁ,
আমারটা দেখো, আমারটা কেমন আছে দেখো। আমারটা খেলনা আছে না?
হ্যাঁ, এটা মানে
এটা আমার জন্য, দাঁড়া দেখাচ্ছি আমাকে। আর এটা হচ্ছে আমার জন্য প্রিয়াঙ্কা পাঠিয়েছে, দেখি ইয়ে
এটা মানে আমার খেলা আছে।
হ্যাঁ, এটার মধ্যে খেলনা আছে।
তাহলে আমি
আর এর মধ্যে আছে অনেক কিছু। দাঁড়াও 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 দাঁড়াও, আমি আমি একটা করে দেখাচ্ছি, দাঁড়াও রাখো।
ওইখানে রাখ, বাবা খুলে দেখাবে তো।
এটা একটা, আর এই হচ্ছে রাখি দুটো, হুম, এই একটা রাখি। আর এটা কি হাতে দিতে হয় নাকি? এটাও হয়তো হাতে দিতে হয়। আর এর মধ্যে হচ্ছে একটু মিঠাই আছে অনেকগুলো। আর ফোঁটা দেওয়ার জন্য এই যে চাল আর এই যে ইয়েটা চন্দন বা কিছু একটা কালার কিছু একটা হবে। আর এটার মধ্যে একটা কাপড় আছে একটা, এই কাপড়ের মধ্যে বাঁধা রয়েছে কিছু একটা, সেটা আমরা খুললেই দেখতে পাবো।
দাদা বাবা দেখাবে।
এ এটা কি নাড়ু নাকি কি এটা? হ্যাঁ, কিছু একটা হবে, যাই হোক হবে কিছু একটা।
না
এটা সম্বন্ধে এতটা। এই যে দেবলীনা কি পাঠিয়েছে একটু দেখাই।
এটা হলো আমার খেলা আছে।
এটার মধ্যে কাছে কাছে এটার মধ্যে তোমার একটা খেলনাও আছে।
এই যে
হুম, দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এটা দেবলীনা পাঠিয়েছে মুম্বাই থেকে। এই যে রাখি, এই দাঁড়াও, পড়ে যাও, পড়ে যাও।
এই যে
আর এই যে কিষাণুর খেলনাটা, না না না। দিদিরা যেহেতু আমাকে রাখি পাঠিয়েছে, আর আমার সাথে সাথে কিন্তু কিষাণুর জন্যও আছে। হ্যাঁ, তো প্রিয়াঙ্কা যে পাঠিয়েছে, প্রিয়াঙ্কার মা যে কাকিমা আছেন উনি পাঠিয়েছে কিষাণুর জন্য। দেবলীনাদি যে আমার জন্য রাখি পাঠিয়েছে, দেবলীনাদির দুই মেয়ে কিষাণুর জন্য রাখি পাঠিয়েছে। তো আমারও যেমন খুশির দিন, তেমনি কিন্তু কিষাণুর জন্য খুবই খুশির দিন এটা। তো বাইরে থেকে আমাদের জন্য এত আশীর্বাদ, এত ভালোবাসা, এত রাখি এসেছে। এই দেখো, এই দেখো, একটা ভীম আর একটা গাড়ি তোমার দুটো।
গাড়ি দাও, গাড়ি দাও।
আর এটা হচ্ছে আমাকে।
আমরা দেখতে পেলাম যে বাপ বেটা দুজনের জন্যই রাখি এসছে। দেবলীনা পাঠিয়েছে সন্দীপের জন্য, দেবলীনার মা পাঠিয়েছে হচ্ছে আমাদের কিষাণুর জন্য। তেমনি মুম্বাই থেকে পাঠিয়েছে কি সন্দীপের জন্য, আর তার দুটো মেয়ে পাঠিয়েছে কিষাণুর জন্য। তাহলে কিষাণুর কোনো বোন নেই কিন্তু তার বাড়িতে, কিন্তু কিষাণুর রাখির অভাব হলো না। তিনটে রাখি কিষাণু পরে নিল, তিনটে রাখি পরে নিল, দুই দিদি আর এক ঠাম্মির কাছ থেকে। আর সন্দীপও তেমনি পেয়ে গেল তিন তিনটে রাখি, একটা এসেছে বাংলাদেশ থেকে, একটা বোম্বাই থেকে, একটা ব্যাঙ্গালোর থেকে। ভালোবাসার মানুষ এদের বলে, ভালোবাসার মানুষ এদের বলে। আজকে নয় দিদির সাথে গন্ডগোল, দিদির সঙ্গে তো আগে কোনোদিন গন্ডগোল ছিল না, তখনও তো দিদি রাখি পরায়নি, রাখি পাঠায়নি, এটা তার মাথায় আসেনি। এটা এটা হয়তো ওদের কোনো অনুষ্ঠানের রিচুয়ালের মধ্যে ছিল না, কিন্তু মামা বাড়ি তো ছিল। দিদি চিরকাল একটু অন্যরকম, আত্ম অহংকারী, আত্মগরিমা, নিজের মধ্যে থাকতে ভালোবাসে। যাই হোক, এখানে আর দিদিকে নিয়ে কিছু বলবো না, হয়তো সেই রিচুয়ালগুলো মানে না। কিন্তু দেখো, ওরে টেপি টেপি রে টেপি, তোর কি ভাগ্য। অ্যাকচুয়ালি তোর মন মানসিকতা এখন এইসব রিচুয়ালে নেই, তোর মন মানসিকতা এখন এইসব রিচুয়ালে নেই। যে মেয়েটা তার আড়াই বছরের শিশু সন্তানকে ভুলে থাকতে পারে, সে পাশে ভাই থাকতেও রাখি পূর্ণিমা ভুলে যায়। তার আনন্দ নিতে নাকি সে এত অত্যাচার পাঁচ বছর সহ্য করেছে, পাঁচ পাঁচটা রাখি পূর্ণিমা সে জলাঞ্জলি দিয়েছে, না একটা দিয়েছিল, আমরা ভিডিওতে দেখেছি একবার ভাইকে রাখির দিন ওদের বাড়ি ছিল ওর দাদা, তা চারটে রাখি পূর্ণিমা বাদ গেছে বলে ওর জীবন থেকে রাখি পূর্ণিমার আস্বাদনটাই ভুলে গেছে। তাহলে মামনি একটা প্রশ্ন তোমার কাছে আছে, পাঁচ বছর সন্দীপের কাছ থেকে তুমি কোনো সুখ পাওনি, সে শারীরিকই হোক, শারীরিক মানসিক কোনো সুখই তুমি চার পাঁচ বছরে পাওনি, হঠাৎ করে সেগুলো মনে থাকলো কি করে? তুমি কি করে কমিউনিটি পোস্টে ফোকলাকে স্বীকৃতি দিলে তোমার প্রেমিক হিসাবে? বর্তমান যুগ, বর্তমান সময় তোমার জীবন জুড়ে যে ফোকলা আছে তার স্বীকৃতি তুমি তোমার কমিউনিটি পোস্টে দিতে ভুলে যাওনি তো? প্রেমিককে তো ভোলনি, অস্বীকার প্রেমকে তো অস্বীকার করনি, শরীর শরীরের যে ক্ষুধা আছে তাকে তো তুমি অস্বীকার করনি, তাকে তো ভুলে যাওনি। তুমি রাখি পূর্ণিমা ভুলে গেলে, তাই না? ছি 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 ছি, কে বলে? দিদি অন্যদের বলে। এবেলায় ছিছি আসছে না সোনা দিদির, এবেলায় ছিছি আসছে না। যাদের যাদেরকে তুই দিদি, যেসব দিদিদের তুই সন্দীপের সঙ্গে নোংরা সম্পর্কে জুড়ে দিয়েছিস তোর দালাল দিদিকে দিয়ে, তারা দেখলি তো আসলে কি বেরোলো, ঝোলা থেকে বেড়াল বেরোলো। তারাই সন্দীপকে ভাই হিসাবে ভালোবাসে, সেই ভালোবাসায় কোনো নোংরামি নেই যেটা তুই করিয়েছিস। তো ওই জন্য ভগবান তোকে সেই অন্যায় কাজের জন্য, সেই অন্যায় কাজ করানোর জন্য আজকে দাদা সামনে থাকতেও তুই রাখি বাঁধতে পারলি না তোর কর্মফলের জন্য। আর দেখ, সন্দীপ নিজের কর্মফলে চারখানা রাখি বাঁধলো সীমারটা ধরে। আর সীমা তো একদম জল জ্যান্ত সামনে গিয়ে অরিজিনাল ফুলের গন্ধরাজ এবং গোলাপ দিয়ে করা অরিজিনাল রাখি তাকে পরিয়ে দিল। বুঝতে পারলি? এটাকেই বলে চার আঙুল নসিব। ওই যে বলেছিলাম না, কপালে নাই ঘি, ঠকঠকালে হবে কি? তাহলে চলো আমরা একটু স্পিড বাড়িয়ে তার রাখি পূর্ণিমার সেলিব্রেশনটা দেখি। সেদিন কেক কাটা দেখে খুব গায়ে জ্বলেছিল, তাই না? খুব গায়ে জ্বলেছিল। আর আজকে রাখি পূর্ণিমা দেখে তোদের জ্বলবে সন্দীপের তাতেই চলবে, বুঝলি? জল জল জ্বলে পুড়ে ছাই হ। কারণ মনের মধ্যে হিংসা থাকলে, কারোর ক্ষতি চাইলে ক্ষতি হয় না। ভিডিওর ভিউ দিয়ে সব কিছু তুলনা করলে হয় না। ভিউ তো আজ আছে কাল নেই, পয়সা তো অনেক নোংরা মানুষেরও থাকে, শান্তি খুব কম লোকের থাকে, যেটা সন্দীপ, কিষাণু, তার ঠাকুমা আর তার দাদু ভোগ করছে। চলো তাহলে শেষের রাখি বন্ধনের অনুষ্ঠানটা দেখাতে হবে না? জ্বলবে তো, জ্বলবে তো, এবারই তো জ্বলবে। আহারে, খুব কষ্ট হচ্ছে বুঝি, তাই না?
এটা কি? স্পাইডারম্যান। কিষাণু পড়ছে স্পাইডারম্যান। ইয়ে সবাই সবাইকে দেখাও, হ্যাঁ তুমি স্পাইডারম্যান হয়ে গেছো আজকে, ঠিক আছে?
দেখি দেখি দাদা, দেখাও তো, দেখি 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 দাদা।
স্পাইডারম্যান বানিয়েছে। সবকটাই পড়তে হবে, হ্যাঁ স্পাইডারম্যানটা আগে পড়েছো, বাকিগুলো সব।
আমি একটু দুটো করবো।
তিনটে তোমার, তুমি দিদি আর পাঠিয়েছে আর আমি পাঠিয়েছি।
তিনটে, তোমার জন্য তিনটে জানো?
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, দেখি হাত উঁচু করো।
হ্যাঁ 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 পড়ো পড়ো, দুটো সবকটা পড়তে হবে।
সবকটা না করলে ভালো দেখা যাবে না।
হ্যাঁ
এটা এটা।
না, একই হাতে করতে হয়।
পড়ো পড়ো, একই হাতে পড়তে, একই জায়গায়। ইয়ে কি সুন্দর, ইয়ে এই দেখো কিষানের কতগুলো হলো, ওরে বাবা।
এই এই জায়গা পড়াই ভালো হবে না, এটা লাগবে হাতে। দেখি দেখি উঁচু করো, উঁচু করো।
দেখো অফিসে, হ্যাঁ এই দেখো কাকে কাকে দেখো, বন্ধুকে দেখো, বন্ধুকে বলো এই দেখো আমার হাতে কত।
তোমরা দেখলে কিষাণুর ঠাম্মি কিষাণুকে সব রাখিগুলো এক এক করে পরিয়ে দিল। এরপরে এত কিছু তো ভিডিওতে দেওয়া যায় না, সন্দীপের ভিডিওতে তোমরা দেখেছো যে ওই ঠাম্মি, যে বয়স্ক মহিলা, সন্দীপ যাকে ঠাম্মি বলে রাখে, সেই ঠাম্মি পরপর তিনটে রাখি ব্যাঙ্গালোর, বোম্বাই আর বাংলাদেশের তিনটে রাখি পরিয়ে দিল, তাদের হয়ে প্রতিনিধিত্ব করে ঠাম্মি পরিয়ে দিল। তারপরে চলে এলো সীমা, একদম চমকে দিল। সন্দীপ ভাবছিল যে সীমাদি হয়তো ভুলে গেছে। সত্যি যা পরিস্থিতি, আরজিকরের ঘটনা নিয়ে যে পরিস্থিতি, তাতে মানুষ অনেক কিছু ভুলে যাচ্ছে। আমাদের টেপি তো দাদাকে রাখি পরাতেই ভুলে গেছে, তা সীমাও তেমনি ভুলে গেছিল, কারণ কারোরই মন মানসিকতা ভালো নেই, কারোরই মন মানসিকতা ভালো নেই। আজকে ব্ল্যাক ডে পালন পালিত হচ্ছে সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলো, সমস্ত রাজ্য জুড়ে, ভারতবর্ষ জুড়ে ব্ল্যাক ডে পালিত হচ্ছে। আমাদের অফিসে আজকে ব্ল্যাক ডে, কথা ছিল কালো কাপড় পরে আমরা সবাই যাব, কিন্তু এদিকে ভারত বন্ধ। আমাদের এই রাস্তায় যদি একটুখানি কেউ বন্ধ উচ্চারণ করে, সঙ্গে সঙ্গে বাস টাস সব বন্ধ হয়ে যায়। কারণ যদি বন্ধের কারণে বাস বন্ধ হয়, তাহলে মালিক কিন্তু মাইনে কাটতে পারে না, সেদিন তাদের হাজিরাটা থাকে। ওই জন্য যে পার্টি, যে অনামি বেনামি কোনো পার্টি একবার বন্ধ উচ্চারণ করলে আমাদের এই নয় এই রুটটায় বাস বন্ধ হয়ে যায়। আজকে বাড়িতে বসে ওই আমাদের অফিসের ব্ল্যাক দিন পালন করাটা মিস করছি। কালকে গিয়ে শুনতে পারবো কি হয়েছিল, হয়তো ভিডিও ক্লিপও দেখতে পারবো। সত্যি আজকে খুব খারাপ লাগছে যে আজকের এই অনুষ্ঠানে আমি থাকতে পারিনি, কষ্ট হচ্ছে, কিন্তু মন থেকে সমস্ত রকম সমর্থন এই ব্ল্যাক ডেতে আছে। এই দেখো কালো ওড়না পরে আছি, একটু ছাপা আছে, পুরো কালো নেই আমার কাছে। একটা কালো শাড়ি বের করে রেখেছিলাম কালকে রাতে, আজকে পরবো বলে, তার মধ্যে একটু ছাপা আছে, পিওর কালো তো হয় না, না রাখি না, জানি না এই দিনটা আসবে, আর জীবনে কোনোদিন এই দিনটার জন্য কালো কাপড় কিনে রাখবো না, দ্বিতীয়বার যেন আমাদের জীবনে এই দিনটা না আসে। তাই সীমার মেয়ে সীমাকে বলছে, মা তোমার ভাইয়ের জন্য রাখি কিনলে না? তা সীমা বললো, যা অর্ককেও তো রাখি তুই পরাবি। সীমার মেয়ে অর্ক এবং সন্দীপের জন্য দুটো রাখি কিনে এনেছে। সীমা দুটো রাখি এনেছে, একটা সন্দীপকে আর একটা ওই টোটো ড্রাইভারকে। খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, আমার সঙ্গে ব্যক্তিগতভাবে আলাপ আছে। একদিন রাতে যেদিন জন্মদিন খেয়ে আসছিলাম, রাত হয়ে গেছিলো, আমি আর মেয়ে ছিলাম, ও আমাদের ভাতজাংলায় আমার এক বোনের বাড়িতে সেদিন আমাদের রাতে থাকার কথা, আমরা গেছিলাম, সেদিন আমাদের বাড়ি অবধি ওই বাড়ি অবধি পৌঁছে দিয়েছিল। ওই বাড়ি অবধি না, আমরা একটা মোড়ে নেমে গেছিলাম, সেখানে টোটো ধরে সেই বাড়ি যাতে যাই টোটোওয়ালাকে বলে দিয়েছিল। খুব ভালো ছেলে। আজকে সন্দীপের সঙ্গে সঙ্গে সীমা সেই ভাই কাটে ভাইটাকেও রাখি পরালো, মনটা ভরে গেল দেখে। সীমার মনটা এমনিতেই ভালো, ও কারোর টাকা, টোটোওয়ালা কারোর টাকা আছে কি না আছে, গরিব দুঃখী কাউকে কাউকে ঘৃণা করে না, সবাইকে সম্মান দেয়। আজকে টোটোওয়ালাকে রাখি পরিয়ে দালালের মুখে সব পাটে একটা জুতো মারলো। এই টোটোওয়ালার সঙ্গেও দালাল শুইয়ে দিয়েছিল সীমাকে। পুরুষ আর নারী শুধু শোয়ার সম্পর্ক, সেটা তোর টেপিকে বল যে এত শোয়ার সম্পর্ক মনে আছে যে রাখি পূর্ণিমার অনুষ্ঠানটা তার মনে নেই বাপের বাড়িতে থেকেও। তাহলে চার বছরের গ্লানি, চার বছরের কলঙ্ক কেন দিল বা শ্বশুর বাড়ির, যে শ্বশুর বাড়ি চার বছর সে রাখি বাঁধতে পারেনি, আজকে বাপের বাড়ির দাদার সামনে উপস্থিত থেকে রাখি কেন বাঁধলো না? সেই প্রশ্নটা দালাল করুক, কিসের জন্য আজকে রাখি বাঁধলো না? এখানে কি বারণ করেছিল সন্দীপ, এই রাখি বাঁধবি না বলেছিল? তাহলে কেন আজকে রাখি বোন নিজের বোন কাছে না থাকতেও চারখানা রাখি নিয়ে ঘুরে বেড়াচ্ছে সন্দীপ, আর সন্দীপের ছেলে তিনখানা? তাহলে তার সে বাপের বাড়ি উপস্থিত থেকে দাদার সামনে বসে দাঁত কেলিয়ে কেলিয়ে ভিডিও করে, সে কেন একটা রাখি তার দাদার হাতে পরাতে পারলো না? আছে প্রশ্ন। তার বৌদি কেন, তার বৌদি কেন কৃষ্ণনগর এত কাছাকাছি তার ভাইকে রাখি পরাতে যেতে পারলো না? কি উত্তর আছে, কি উত্তর আছে? আর তোমার ব্লগিং, তোমার ওই ছাতার ব্লগিং লোকে দেখতে যাবে, দাঁড়াও দুদিন ওয়েট করো, controversy টা বন্ধ হয়ে যাক, আমরা সবাই থেমে গেলে তোমার ভিডিওতে মাছিও পড়বে না। কারণ ওই জবা ফুল গাছ দেখানো আর ওই মানে ওই কিটির জোক লাগা দেখানো, এছাড়া আছে কি? খাওয়া ঘুমানো, খাওয়া ঘুমানো, খাওয়া ঘুমানো, আর আছেটা কি? আর আছে কি তোমার ব্লগে? কি দেখবে? মাঝে মাঝে ফোকলাকে দেখিও, ভিউ হবে। অনেক কমে এসেছে। আর সন্দীপের নিট অ্যান্ড ক্লিন ভিডিও লোকে কম দেখে, লোকে হয় controversy নয় নোংরামি, সেই জন্য তোমার চ্যানেলে গিয়ে খুঁজে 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 দেখে কোথায় ফোকলা আছে। তা বন্ধুরা, প্রশ্ন থেকে গেল, দাদার সামনে বসে, বাপের বাড়িতে বসে কেন সে রাখি বাঁধলো না? ওর ওই অকাট্য যুক্তিতে আমরা সন্তুষ্ট না যে আমি চার বছরের অত্যাচারে আমি ভুলে গেছি রাখি বাঁধতে। তুমি খাইতে বলো নাই, তুমি নাচতে বলো নাই, তুমি প্রেম করতে বলো নাই, তুমি ঘুরতে বলো নাই, শুধু রাখি বাঁধতে ভুলে গেছো, তাই না? রাখি বাঁধতে ভুলে গেছো। মুখে আসে নোংরা কথা বলতে পারি না। তা চলো বন্ধুরা, প্রশ্নটা থেকে গেল। তোমরা যদি কেউ বলতে পারো যে ও দাদার সামনে বসে কেন রাখি বাঁধলো না, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে চলো এসো। তো চলো আজ এইটুকু, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।